আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে গিয়ে ঈদ কালেকশন। এখন যেহেতু ঈদ খুবই কাছাকাছি, তো ঈদের জন্য হচ্ছে গিয়ে কালেকশন নিয়ে আসছি রেগুলার ব্যবহারের জন্য। হ্যাঁ, যেহেতু এবার ঈদটাও হচ্ছে গিয়ে আমাদের গরমে পড়বে, তো এই জন্য হচ্ছে গিয়ে রেগুলার ব্যবহারের ড্রেসটা খুবই ইম্পর্টেন্ট। তো এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ কটনের জামা, ওড়না, সালোয়ার সবগুলোই হচ্ছে গিয়ে কটনের ড্রেস। কারণ যেহেতু ঈদটা গরমে পড়বে, গরমের সময় হচ্ছে গিয়ে কটনের ড্রেসগুলো পরে খুবই আরাম পাবেন। তো আমি হচ্ছে গিয়ে একটা একটা করে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই কালারটা হচ্ছে গিয়ে কী কালার বলবো, একটা মিস অরেঞ্জিশ টাইপের একটা কালার, বাট ক্যামেরাতে লাইট দেখাচ্ছে আর একটু ডিপ, মানে সামনাসামনি কালারটা আরও বেশি সুন্দর। এটা একদম অরেঞ্জ, বাট এটা একটু ডুয়েল শেডের কি। আর এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে গ্রিন কালার আছে, আর এটা সম্পূর্ণটাই কমলা। তো এই আসবে হচ্ছে গিয়ে সম্পূর্ণ ড্রেসটা। এটা হচ্ছে গিয়ে বুকের পোর্শনটা, গলার নেকটা আসবে এটা। এটা কিন্তু হচ্ছে গিয়ে প্রিন্টেড ড্রেস, কোনো এমব্রয়ডারি নাই। যেহেতু আমরা বাসায় হচ্ছে গিয়ে পরার জন্য জন্য হচ্ছে গিয়ে এগুলো আপনারা নিতে পারবেন এবং খুব অনায়াসে করতে পারবেন। যেহেতু গরম, এখন কিন্তু গরমটাই বেশি পড়ে, শীতের সিজনটা খুবই শর্ট টাইমে থাকে বাংলাদেশে বলা যায়। তো এই যে নেকের পোর্শনটাতে এটা থাকবে, এটা মানে দূর থেকে বোঝা যায় না যেটা হচ্ছে কি আপনার প্রিন্ট, বাট মনে হয় কাজ, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। এই যে সম্পূর্ণ কামিজটা আসবে হচ্ছে গিয়ে এভাবে। আর এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা অনেক সুন্দর, মানে বলে না সিম্পলের ভিতরে গর্জিয়াস, ওই টাইপের ডিজাইনটা আসবে। এই যে এটা আসবে হচ্ছে গিয়ে নেকের। আর এই যে এটা এক প্রিন্ট, এটা আলাদা প্রিন্ট, কিন্তু এটা কিন্তু সামনাসামনি কালারটা আরও বেশি সুন্দর, বাট ক্যামেরাতে অত একটা সুন্দর লাগতেছে না, কিন্তু সামনাসামনি এটার কালারটা আরও বেশি সুন্দর। মানে ক্যামেরাতে হালকা হালকা কালার আসতেছে, বাট সামনাসামনি বেশি সুন্দর, আমি আসলে বুঝাতে পারতেছি না। আর এটা আসবে হচ্ছে গিয়ে নিচের পোর্শনটা, এটা কিন্তু হিউজ লম্বা আছে, প্রায় ফোর্টি ফাইভ পর্যন্ত লম্বা আছে, এরপরে আর লম্বা লাগে না। এই যে নিচের কাজটা দেখায়, কাজটা কত সুন্দর, কত নিখুঁতভাবে কাজটা করা আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। জাস্ট মিস্ট অরেঞ্জ আর মিষ্টি কম্বিনেশনের সাথে ব্ল্যাকের কাজটা এই জন্য বেশি সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে গিয়ে গ্রিন, ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনারা একটা জিনিস নোটিস করেন, ব্ল্যাকের ভিতরে কিন্তু যে কোনো কালারই গ্রিন বলেন বা ব্ল্যাকের সাথে গ্রিন বা ম্যাজেন্টা, এই কালারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এটাও সেম ভাবে ফুটে উঠছে। আর এই কালারটা যেটা আসবে এই ড্রেসের, ওই কালারেরই হচ্ছে গিয়ে স্যালোয়ারের কাপড়টা আসবে। তো এটার স্যালোয়ারটা হবে গ্রিন কালারের। আর এই যেটা হচ্ছে গিয়ে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সম্পূর্ণটা আর খুললাম না। আর এটা আসবে হচ্ছে গিয়ে স্যালোয়ারের কাপড়টা, এই যে এক কালারের। আর ওড়নাটা আসবে হচ্ছে গিয়ে এটা, এই যে ওড়নাটা তো হচ্ছে গিয়ে এরকমের আপনার হচ্ছে গিয়ে আঁচল করা আছে, এই যে যেটা কামিজের নিচে যেটা আছে ওইটা সেমভাবে ওড়নার ওড়নারও এরকম আছে। এবং এটা এগুলো নামাজি ওড়না, যে কোনো আপু আন্টি অনায়াসে পরতে পারবেন। এখন যেহেতু অনেক গরম পড়ে, মানে ওয়েদার চেঞ্জের কারণে গরমটা গরমের পরিমাণটা বেশি, এইগুলো ড্রেস পরতে পারবেন। তো এটাও সেম ড্রেস, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু কালারটা এটা বেশি সুন্দর লাগতেছে, বাট সেম ড্রেস এক একটা এসে এক এক রকম দেখায়। সামনাসামনি কালারটা আরও বেশি সুন্দর, যদি আপনারা দেখতেন এটা আরেকটু সুন্দর, এটা একটু মিন মিন টাইপের। তো এটা আবার আছে হচ্ছে কি এখানে একটু অলিভ কালার বা জলপাই কালার, বাট এটা সালোয়ার ওনারটা আসবে, ওনার সালোয়ারটা আসবে এই কালার ম্যাজেন্টা টাইপের। এটা সুন্দর, সেমই ডিজাইন হবে, সবগুলোই সেম, শুধু হচ্ছে কি আপনার ইয়েটা, এই যে এটা, এটাও সুন্দর, এই ড্রেসটাও সামনাসামনি অনেক সুন্দর। এটা হচ্ছে কি ওড়নাটা। আর এই সালোয়ার কাপড়টা এখানে দেখায় লাল কালার, বাট এটা লাল না, এটা হচ্ছে কি ম্যাজেন্টা টাইপের কালার, ম্যাজেন্টা আর হচ্ছে গিয়ে পিঙ্কের একটা কম্বিনেশন, দুইটা মিলিয়ে। কিন্তু এটা ক্যামেরাতে লাল কালার দেখাচ্ছে, বাট এটা লাল না। এই যে সম্পূর্ণ কামিজটা। তো এটার এই দুইটা কালারই আছে অ্যাভেলেবেল। আর এই আরেকটা কালার আছে, এটা হচ্ছে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। যে ব্ল্যাক কার না পছন্দ, বেশিরভাগ আপুদেরই হচ্ছে গিয়ে ব্ল্যাক পছন্দ। তো এটা হচ্ছে গিয়ে কামিজটা, এটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাকের ভিতরে হচ্ছে গিয়ে এটাকে কী কালার বলে, ক্রিম টাইপের একটা কালার, হোয়াইটও না, তার সাথে আবার ব্লু কম্বিনেশন আছে। এই যে ব্লু, এই ড্রেসটা আমি এখন আসলে ড্রেসগুলো খুলে দেখা হয়নি। সেলোয়ার কাপড়টা কিন্তু একদম কুচকুচে কালো, বাট ক্যামেরাতে একটু কালোটা হচ্ছে গিয়ে রিফ্লেকশন করতেছে লাইটের তার কারণে। এই যে এটা সেলোয়ারের কাপড়টা কুচকুচে কালো, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। এই যে ওড়নার ভিতরে কিন্তু ব্লুইশ ই আছে। এগুলো গরমের ভিতরে অনায়াসে আরামে পরতে পারবেন এবং সবাইকে দিতে পারবেন, মা বোন ওয়াইফ সবাইকে দিতে পারতেন দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাগুলো কিন্তু চ্যাপটায় বড়, লম্বায় বড় হবে। তো আমি হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ছবি তুলে আবার হচ্ছে একটা ছোটো একটা রিলস করে দিয়ে দিব আমার হচ্ছে গিয়ে চ্যানেলে, আপনারা হচ্ছে গিয়ে দেখে নেবেন। তো এই যে এই যে ওড়নাটার মাঝখানে হচ্ছে গিয়ে কামিজের যে মানে নেকের পোর্শনে যে ডিজাইনটা থাকবে ওইটাই হচ্ছে ওড়নাটার মাঝখানে থাকবে। সুন্দর আছে সবগুলো ড্রেসই খুব সুন্দর। এটা তো মনে হচ্ছে আরও বেশি লম্বা ড্রেসের। এই যে কামিজের হচ্ছে গিয়ে নিচ সরি কামিজের নিচের পোর্শনে যে এই রকমের কাজটা থাকবে, এটা হচ্ছে ওনার মাঝে কাজটা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে কামিজের নেকের পোর্শনটা কিন্তু অনেক বড়। নেকের পোর্শনটা হচ্ছে গিয়ে একরকম, আর এগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু এক্সট্রা করে হচ্ছে গিয়ে হাতা কাপড় দেওয়া থাকবে। তো নো টেনশন, কোনো টেনশন নাই যে এক্সট্রা হাতা কাপড় বের করা লাগবে। এবং দামটাও খুবই রিজনেবল। এই আমার হচ্ছে কি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে গিয়ে অর্ডার করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেবো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।